أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই মনির হোসেন ভাই বাহরাইন থেকে প্রশ্ন করেছেন যে তিনি কোনো এক ওয়াজ মাহফিলে তিনি শুনেছেন যে কেউ বলেছে যে পরস্পরের মধ্যে যে বাদানুবাদ হয়, ঝগড়া বিবাদ হয়, তো এই ক্ষেত্রে যখন অকথ্য ভাষায় বা অশ্লীল ভাষায় গালাগালি করা হয়, যিনি করেন এই গালাগালি করার কারণে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যান, বের হয়ে যান। তিনি আবারও ইসলামের পথে আসতে চাইলে তাকে তওবা করতে হবে এবং ইসলাম থেকে তিনি বের হয়ে যান। এই কথাটি তাহকিক তিনি জানতে চেয়েছেন যে আসলে কি কাউকে গালাগালি করার দ্বারা কি ইসলাম থেকে বের হয়ে যায় কিনা এই বিষয়ে। বল জবাব বিল্লাহি তৌফিক। সম্মানিত দিনী ভাই, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা। অর্থাৎ যারা পুরুষ মুমিন মুমিন পুরুষ এবং মুমিন নারীদের উপরে এমন কথা, এমন মিথ্যা অপবাদ বা এমন কথা প্রয়োগ করে, এমন কাজের তোহমাত আরোপ করে যা একটা বিরাট মিথ্যা অপবাদের বোঝা মূলত যেন নিজেদের মাথায় তারা চাপিয়ে নেয়। তাহলে কোনো মুসলমানকে এমন ভাষায় গালাগালি করা যেন নিজের বোঝা, ওই বোঝাটা যেন নিজের মাথায় চাপিয়ে নেওয়া। কোনো মুসলমানকে গালি দেওয়া মূলত ফাসিকি। বুখারী মুসলিমের হাদিস, সিবাবুল মুসলিমি ফুসুকুন অ কিতালুহু কুফরুন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলমানদেরকে গালি দেওয়া ফাসিকি। যে কোনো মুসলমানকে কথায় কথায় গালি দেওয়া, এটাকে বলা হয়েছে ফাসিকি। ফাসিকি মানে বহুত বড় খারাপ কাজ, বহুত বড় গুনাহের কাজ। ফাসিক ফুজ্জার আমরা তো সাধারণতভাবে বলি। তো ফাসিকি মানে হলো যে দিন ধর্মর গণ্ডির বাইরে এমন কোনো কাজ করা যা ইসলাম অনুমতি অনুমোদন দেয় না এবং যা কবিরা গুনাহের কাজ। আর বলা হয়েছে যে তার সাথে বিনা কারণে লড়াই করাটা কুফরি। তাহলে গালিকে এখানে ফাসিকি কাজ বলা হয়েছে। গালিকে, কোনো মুসলমানকে গালি দেওয়া এবং এই সমস্ত অশ্রব্য ভাষায় গালাগালি করা অথবা খারাপ শব্দ উচ্চারণ করা। অনেক সময় আছে অনেকে বাই মোবাইলে অথবা কথাবার্তার মধ্যেই, বন্ধু বান্ধবের কথার মধ্যেই তার মুখে গালি থাকে।
কথার মধ্যে তার গালি শব্দ তার থাকে। স্বাভাবিকভাবেই কথাবার্তা বলতে গেলেও মানে একে অপরের সাথে কথা বলতে গেলে যারা গালি বা খারাপ শব্দ উচ্চারণ করে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কাউল, আল্লাহ তাআলা এই সমস্ত লোকদের কথা পছন্দ করেন না। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কাউল, এই খারাপ কথা, খারাপ কাজ, এই খারাপ গালি, খারাপ বুলি আল্লাহ তাআলা পছন্দ করেন না। তাহলে যারা এই জাতীয় খারাপ শব্দ উচ্চারণ করে কথায় কথায়, এদের দোয়া কিভাবে কবুল হবে? কারণ তার কথাই তো আল্লাহ অপছন্দ করেন, এই লোকটার কথাই আল্লাহ অপছন্দ করেন। সুতরাং গালাগালি করার ব্যাপারটি বা একে অপরকে খারাপ ভাষায় খারাপ শব্দ প্রয়োগ করা, এটা এটাকে বলা হয়েছে ফাসিকি কাজ। আর এই নাহক গালাগালি করা এটা সম্পূর্ণ একটি হারাম কাজ, এটা একটা সম্পূর্ণ হারাম কাজ, ইসলামের কবিরা গুনাহের কাজ। অবশ্যই তাকে তওবা করতে হবে এই কাজ থেকে। এবং সাথে সাথে অন্যকে গালি দেওয়া এটা একটা বান্দার হক নষ্ট করা। কিয়ামতের দিন এরা নিজেদের হাত নিজেরা কামড়াবে, যারা অন্যকে অন্যায়ভাবে গালাগালি করে। কিয়ামতের দিন এই গালির হক, গালির কারণে কিয়ামতের দিন তার ন্যাক দিতে হবে। যদি এই লোকটার ন্যাক না থাকে তাহলে যাকে গালি দেওয়া হয়েছে তার গুনাহ এই লোকের মাথায় চাপানো হবে। তাহলে দেখুন খারাপ কথা বলার দ্বারা কি হলো, আপনি কাউকে একটা গালি দিলেন, গালি দেওয়ার দ্বারা আপনার ন্যাক কিয়ামতের দিন দিবেন। আচ্ছা, যদি আপনার ন্যাক না থাকে, শেষ হয়ে যায়, তাহলে ওই লোকের যে গুনাহ আছে সেই গুনাহ আপনার ঘাড়ের উপরে চাপানো হবে। উপরন্তু আল্লাহ বলেন যে ওই ব্যক্তি বিসু ইমিনাল কওল, এগুলো খারাপ কথা, গালাগালি, অশ্লীল অসভ্য ভাষায় ব্যবহার আল্লাহ তাআলা পছন্দ করেন না। আপনার আপনার দোয়া কবুল হবে, কারণ আপনার মুখ অপবিত্র। এবং হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে একে অপরকে গালাগালি যারা করে তারা একে অপরের প্রধানত যিনি সূচনাকারী তার উপরই বর্তায়। তার মানে অবশ্য যদি মজলুম বাড়াবাড়ি না করে, তার মানে মনে করুন আপনি একজনকে গালি দিলেন, হুবহু সে ওই গালি আপনাকে দিল, তাহলে এই ক্ষেত্রে এই হাদিস অনুযায়ী, মুসলিম শরীফের হাদিস অনুযায়ী এই দুই গালির গুনাহ ওই ব্যক্তির উপরই বর্তাবে যিনি প্রথম গালিটা দিয়েছেন। হ্যাঁ, তবে যদি দ্বিতীয় ব্যক্তি, যদি আপনি বললেন একটা গালি, দ্বিতীয় ব্যক্তি আবার দুইটা গালি দিয়ে দিল, তাহলে কিন্তু তার উপর বাড়াবাড়ি, আপনার উপরই বাড়াবাড়ি হয়ে যাবে। আপনি কাউকে দিলেন একটা চিমটি, সে আপনাকে দিল একটি চিমটি।
তাহলে এই চিমটি সমানে সমান হয়ে গেল। কিন্তু তিনি যদি আপনাকে একটা থাপ্পড় দিয়ে দেন তাহলে তার হলো এটা বাড়াবাড়ি। গালাগালির ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দুই ব্যক্তি যখন একে অপরকে গালাগালি করে তখন তার অপরাধ সূচনাকারীর উপর বর্তায়, মানে প্রথম যিনি সূচনা করেছেন। অবশ্য যদি নবীজি বলেছেন, অবশ্য যদি মজলুম বাড়াবাড়ি না করে, যদি মজলুম বাড়াবাড়ি না করে, তাহলে আমরা বলতে পারি যে এই, এই জাতীয় নাহক গালাগালি এটা ইসলামে এটাকে হারাম ঘোষণা করা হয়েছে। দ্বিতীয়ত, একজন মুসলমানকে গালির কারণে অবশ্যই তিনি কষ্ট পান, আর যদি অবশ্যই কষ্ট পান তাহলে বুহতানা ওয়া ইসমাম মুবিনা, তাহলে যেন সুস্পষ্ট গুনাহের বোঝাই সেই ব্যক্তি বহন করতেছে। তো এই জন্য মুসলমানিত্বের পরিচয়ের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান হলো তো সেই ব্যক্তি যার জিহ্বা, যার হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। আপনার হাত আর আপনার এই জবান থেকে আল্লাহ তাআলা একটা জিহ্বা দিয়েছেন যার মধ্যে কোনোই হাড় নাই। এই জিহ্বাটাকে কন্ট্রোল করার জন্য প্রায় বত্রিশটা তালা আপনার মুখে লাগিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। বত্রিশ দাঁত মানে যেন বত্রিশ তালা, তারপর ওই তালাগুলোকে ভেদ করে এই জিহ্বা বের হয়ে আসে আর মানুষকে কষ্ট দিয়ে থাকে। তো এই ক্ষেত্রে বলবো যে প্রথম যে হাদিসটি পাঠ করেছি তা হলো যে গালাগালি করা অবশ্যই যদি কেউ করে থাকে অবশ্যই তাকে তওবা করতে হবে, তবে তিনি ইসলাম থেকে বের হয়ে যাবেন না, ইসলামের মুসলমানের মধ্যে মধ্যেই থাকবেন। তবে অনেকগুলো কবিরা গুনাহ তার হবে, অবশ্যই তাকে এজন্য তওবা ইস্তেগফার করতে হবে। কারণ একটি হাদিসে রয়েছে, বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন লোকের জন্য এতটুকু মন্দই যথেষ্ট যে সে তার মুসলমান ভাইকে অবজ্ঞা করে। এক্ষেত্রে অবজ্ঞা করা হয়, নিজেকে বড় মনে করা হয়, তাকে ছোট মনে করা হয়, তুচ্ছ জ্ঞান করা হয়, অবজ্ঞা, এটা নিষেধ হাদিসে, হারাম এগুলো। তো অনেকগুলো গুনার সমন্বয়, যার কারণেই আল্লাহ তাআলা সংক্ষিপ্তভাবে বলেছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কওল ইল্লা মান যুলিম। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত গালাগালি থেকে দূরে থাকার তৌফিক দান করুক, তা না হলে কিয়ামতের দিন আপনার নেক খেয়ে ফেলবে। এ যেন নেকের জন্য ভাইরাস। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।